চন্দ্রকেতুগড়ের ইতিহাস আড়াই হাজার বছরের। কেমন ছিল সেই সময়ের এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা, কতটা উন্নত ছিল তারা, সেগুলো জানলে আপনি চমকে উঠবেন, ভাববেন এতটা উন্নত ছিল সেই জাতি। বেড়াচাপা অঞ্চলের আশেপাশে মানুষজন বিভিন্ন সময় মাটি খুঁড়তে গিয়ে যেসব জিনিসপত্র পেয়েছেন তার কিছুটা চন্দ্রকেতুগড়ের সংগ্রহশালায় রাখা আছে। জীবজন্তুর মূর্তির মধ্যে আছে হাতি, ঘোড়া, ভেড়া, হরিণ, বাঘ, সাপ, বাঁদর, শুক ও সারস পাখির প্রাধান্য লক্ষ্য করা যায়। এখানে ইটের তৈরি স্থাপত্য দেখা গেছে। নাগরিকদের বাসগৃহের নিদর্শন স্বরূপ খুঁটি, বাঁশ, টালি, মুখ আটকানো ঘর, মাটির তেরো থেকে চোদ্দ ফুট গভীরে আবিষ্কৃত হয়েছে পয়ঃপ্রণালী। শুঙ্গ কুষাণ যুগের যক্ষিণী, অগ্নিদেব উদ্ধার হয়েছে। খাদ্য তালিকায় ধান, গম, মাছের কাঁটার সন্ধান পাওয়া যায়। রমণীর অলংকার যেমন চুড়ি, বালা, আংটি ইত্যাদি থেকে ধাতুর ব্যবহারের সন্ধান মেলে। সেই সময় ডাস্টবিনও ব্যবহার হতো। মাটির পুতুলের মধ্যে আছে মাতৃমূর্তি, লক্ষ্মী, গণেশ, বিষ্ণু, রাক্ষস, ব্যাঘ্র দেবতা, যক্ষ যক্ষিণীর মূর্তি। ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ চন্দ্রকেতুগড়ের সামান্য কিছু পাঠোদ্ধার হলে আমরা অনেক অজানা তথ্য জানতে পারবো। রাজ্য সরকারের উদ্যোগে বেড়াচাপায় চন্দ্রকেতুগড় সংগ্রহশালা চালু হয়েছে। এখানে আসলে ইতিহাস আপনার চোখের সামনে ধরা দেবে। সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত সংগ্রহশালা খোলা থাকে, প্রতি সোমবার বন্ধ থাকে। এখানে কোনো টিকিট লাগে না। নমস্কার, আমি সুদীপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। এমন ভিডিও আরও দেখতে চাইলে ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।